কিশোরগঞ্জের ওয়ালি নেওয়াজ খান কলেজ কেন্দ্রে একশো চোদ্দ নং কেন্দ্রে আমরা এখন আছি। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হচ্ছে চার হাজার একশো উনত্রিশ, নারী ভোটার সংখ্যা হচ্ছে দুই হাজার একশো সাতাত্তর, পুরুষ ভোটার সংখ্যা হচ্ছে এক হাজার নয়শো বাউন্ন। এই কেন্দ্রটিতে আটটি বুথ রয়েছে। এখানে উপজেলা সমাজসেবা কর্মকর্তা কিশোরগঞ্জ সদর মাইনুর রহমান মনির সাহেব এই কেন্দ্রের প্রিসাইডিং অফিসার হিসেবে আমাদেরকে জানিয়েছেন, সকাল দশটা পর্যন্ত এখানে এক হাজার নয়শো বাউন্নটি ভোট অর্জিত হয়েছে। এ পর্যন্ত নির্বিঘ্নে ভোট কেন্দ্র ভোট গ্রহণ কাজ চলছে এবং এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। শান্তি শৃঙ্খলা বজায় আছে। শান্তিপূর্ণ পরিবেশে এই প্রিসাইডিং অফিসার আশা করতেছে শান্তিপূর্ণ পরিবেশে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকবে।
আপনি তো ভোট দিয়ে আসছেন, কেমন লাগতেছে ভোটের অনুভূতিটা
জি, ভোট দিয়ে আসছি আমি। আমি স্বাধীনতা সংগ্রামের পরে এরকম সুন্দর ব্যবস্থাপনা কোন সরকার করছে বলে আমার মনে হয় না। আমার বয়স সাতষট্টি বছর, আমি খুব প্লিজ, মানে বর্তমানে যে ব্যবস্থাপনা ব্যবস্থাপনার উপরে।
ব্যবস্থাপনার উপরে? আচ্ছা, আপনার এটা কি উন্মোচনীয় কালির ব্যবহার করছে? একটু দেখান তো, একটু দেখান তো।
জি, অমোচনীয়।
হ্যাঁ।
জি,
আচ্ছা, তাইলে আপনি এই নিরাপত্তা এবং এই যে সুন্দর পরিবেশ, এটা কি কন্টিনিউ হবে বলে আপনি আশা করেন?
আশা করি যে যেভাবে সরকার এবার ব্যবস্থাপনা করছে এবং আপনারা যারা মিডিয়ার বাইরে যারা সুন্দর আপনারা প্রত্যন্ত অঞ্চলে কষ্ট করে আপনারা আসছেন বা দেখতেছেন, আমরা আপনাদের প্রতিও খুব সন্তুষ্ট, সরকারের প্রতিও সন্তুষ্ট, নিরাপত্তার ব্যাপারে সন্তুষ্ট এবং মিডিয়ার বাইরে যেভাবে সুন্দর উপস্থাপন করতেছেন জনজনের কাছে গিয়া অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনি কি ভোট দিচ্ছেন না ভোট দিবেন?
না, আমি ভোট দেওয়ার ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়াচ্ছি।
লাইনে দাঁড়াইছেন? আচ্ছা, এখন এই যে কতক্ষণ ধরে আপনি অপেক্ষা করতেছেন এই লাইনে?
আমি তো এই সকাল থেকে এখানে আমি একটা ইয়া প্রার্থীর এজেন্ট হিসেবে আছি। লাইন অনেক ছিল, আহ, এখন আমি নিজে ভোট দিতে লাইনে দাঁড়িয়েছি।
এখন এই সুযোগটা পাই আপনার কাছে কেমন লাগছে, অনুভূতি কি?
অনেকদিন পর তো ভোট মিনিমাম আমি ষোলো সতেরো বছর পরে ভোট দিতে আসছি। এটা আসলে অনেক আনন্দের বিষয়। আমার বাসার আরো অনেক ভোটার, ওরাও খুব স্বতঃস্ফূর্ত এসে ভোট দিয়ে গেছে।
এই যে নির্বাচন কমিশন যে ব্যবস্থাপনা করছে, এটার উপরে আপনার কোনো অভিযোগ বা কোনো সন্তুষ্টি এরকম প্রতিক্রিয়া বলেন?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মোটামুটি মনে হয় ভালোভাবে চলতেছে।
ভোট দিচ্ছেন? কয়টা ভোট দিছু? দুইটা না? আচ্ছা, দেখি কালিটা। ওই তো, এই তো দুইটা। এদিক
এটা তো বুঝলাম না, এরা এজেন্টরা এরা কি কাজ করতেছে ভিতরে?
একটু লাইনে থাকেন, আস্তে আস্তে হবে।
অনেকক্ষণ ধরে লাইন, ভোট দেওয়ার কোনো দরকারই নাই, এইভাবে যদি লাইন দাঁড়াইয়া।
ভালো লাগতেছে। আপনার কাছে কেমন লাগতেছে এই ব্যবস্থাপনাটা? ব্যবস্থাপনা খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, রিক্সা। আপনি রিক্সা, আপনি ধানের শীষ। তো এইটা একটু বলেন, এই যে না, আমাদেরকে একটু বলেন, একটু বলেন সময়টা যে লাগতেছে এর কারণটা কি?
বলছি সবাইকে একই। ও সময়টা এখানে হলো একটা বুথ, আর অন্য জায়গায় দুইটা বুথ, কর্মীও বেশি। এখানে একটা বুথের জন্য মানে বাইরের লোক
ও, লাইন ইয়া হয়ে গেছে। এখানে
সমস্যাটা হচ্ছে অন্য কেন্দ্রের মধ্যে যেমন দুইটা করে ভোট দেওয়ার বক্স রয়েছে, এখানে একটা। সমস্যাটা মূলত এখানে, আর ভোট প্রার্থীও বেশি। তো জি, এখানে হলো আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়।
এই কেন্দ্রটার নাম কি? এই কেন্দ্রটার নাম কি? আজিমুদ্দিন উচ্চ মহিলা কেন্দ্র।
জি।
আচ্ছা,
পরিচয় হলাম মোহাম্মদ আনোয়ারুল হক, সহকারী অধ্যাপক ইংরেজি, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ।
প্রিসাইডিং অফিসার আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় কেন্দ্র, কেন্দ্র নাম্বারটা কত?
জি, প্রিজাইডিং অফিসার আদিম, কেন্দ্র নম্বর একশো চার।
একশো চার। আচ্ছা, এখানে সার্বিক পরিস্থিতি সম্পর্কে আপনি একটু বক্তব্য দেন।
সার্বিক পরিস্থিতি ভালো, সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট চলছে।
বেলা এগারোটা পর্যন্ত কত পার্সেন্ট কাজ হয়েছে?
পার্সেন্ট আমাদের ভোটার তিন হাজার আটশো বারো, এর মধ্যে সাড়ে নয়শোর মতো কাজ হয়েছে।
সাড়ে নয়শো। আচ্ছা, এখানে একটা কেন্দ্র মহিলাদের একটা বুথে ওই জট লেগে গেছে, অনেকগুলি মহিলা তো রোদ্রের মধ্যে তাদের অস্বস্তি ফিল করতেছে, যে কোনো সময় তারা ফিটও হয়ে যেতে পারে এই গরমের রোদ্রের কারণে।
আচ্ছা, এটা আমি দেখছি, এখানে দেখব
এখানে আপনি ওখানে আমি যতটুকু দেখলাম যে একজন পোলিং অফিসার, ওখানে সবগুলিতে বোধহয় দুইজন করে, এখানে শুধু একজন। আপনি আরেকজন পোলিং অফিসারের ব্যবস্থা করে দিলে
না, পোলিং অফিসার সবগুলাতেই দুইজন করে আছে, এরপরে আমি দেখতেছি।
ওটাতে একজন। আপনি একটু দেখেন।
জি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকে যেই কেন্দ্রে আমরা আসছি এটা হলো আজিমুদ্দিন স্কুল কেন্দ্র। এই কেন্দ্রে আপনি একজন ভোটার, আপনার অনুভূতিটা বলেন।
সকাল থেকে এই পর্যন্ত উৎসবমুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত এই কেন্দ্রের পরিবেশ, ভোটের পরিবেশ খুবই সুন্দর এবং আন্তরিক। আমরা আশা করছি ভোটারদের যেই উপস্থিতি, এটা এখন যেভাবে আছে, বেলা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরো এই এটা বাড়বে এবং ইনশাআল্লাহ খুব শান্তিপূর্ণভাবেই এই কেন্দ্রে ধানের শীষের নিরঙ্কুশ বিজয় হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে এইখানে যে ভোটাররা, তাদের উপস্থিতির জন্য আপনাদের কোনো পদক্ষেপ আছে?
যে আমরা ওই বাড়ি বাড়ি ভোটারদেরকে ক্যাম্পেইনের সময় উৎসাহিত করেছি যেন তারা নিজ উদ্যোগে এসে ভোট প্রয়োগ করেন। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে সুষ্ঠু ভোটের পরিবেশ ছিল না, দীর্ঘদিন পরে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের প্রচার এবং আমাদের বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে উদ্বুদ্ধকরণ সব মিলিয়ে ভোটাররা কেন্দ্রে আসছে, আগ্রহ বোধ করতেছে।
এই কেন্দ্রটাতে মানে পাশের ব্যাপারে আপনার যে প্রার্থী ওনার ব্যাপারে আমরা কতটা আশাবাদী?
যে আমরা শতভাগ আশাবাদী যে এই অঞ্চলের মানুষ যারা আছেন তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা দুর্গ হিসেবে পরিচিত। তো আমরা আশা করছি অতীতের ধারাবাহিকতা রক্ষায় এবারও এই আজিমুদ্দিন হাই স্কুল কেন্দ্রে ধানের শীষের নিরঙ্কুশ বিজয় অর্জিত হবে ইনশাআল্লাহ।
আমাদের ইউনিয়ন এক নম্বর ইউনিয়ন, আমাদের ইউনিয়নে বিশাল বিজয় হবে ধানের শীষে, বিশাল বিজয় যা কল্পনা বাইরে, নজির কবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।